দিল্লির ক্ষমতার কেন্দ্রে এখন এক নতুন শঙ্কা, যে শঙ্কা কাশ্মীরের বরফ ঢাকা উপত্যকা পেরিয়ে এখন গুজরাটের লবণাক্ত জলাভূমিতে ঘনীভূত হয়েছে। ভারত মহাসাগরের বুকে তৈরি হচ্ছে এক আসন্ন ঝড়ের ইঙ্গিত, আর এই ঝড়ের কেন্দ্রবিন্দুতে রয়েছে পাকিস্তান, যা এতদিন ছিল মানচিত্রের একটি অমীমাংসিত সীমানা। আজ তাই হয়ে উঠেছে নরেন্দ্র মোদীর উদ্বেগ বাড়িয়ে তোলার প্রধান কারণ। কারণ পাকিস্তান এবার তার ন্যায্য পাওনা আদায়ে প্রস্তুত, আর তাদের এই প্রস্তুতির পেছনে রয়েছে এমন এক শক্তির মদত যা ভারতের সমস্ত সমীকরণ বদলে দিয়েছে। তাহলে কি পাকিস্তানের পরবর্তী টার্গেট গুজরাট? আর এই পরিকল্পনা বাস্তবায়নে ইসলামাবাদ কি ওয়াশিংটনের কাছ থেকে সবুজ সংকেত পেয়ে গেছে? এবং কিভাবে এই ছোট্ট একটি জলপথকে ঘিরে পারমাণবিক শক্তিধর দুটি দেশ আবারও সংঘাতের দ্বারপ্রান্তে এসে দাঁড়িয়েছে, এবং কিভাবে আমেরিকার একটি সিদ্ধান্ত পাকিস্তানের অবস্থানকে এতটাই জোরদার করেছে যে ভারতের গুজরাট উপকূল আজ মারাত্মক সংকটের সম্মুখীন। ভারতের পশ্চিম সীমান্তে অবস্থিত গুজরাটের কচ্ছ অঞ্চলের ৯৬ কিলোমিটার দীর্ঘ এক জলপথ, যার নাম স্যার ক্রিক। এই জলভূমি একদিকে ভারতের গুজরাট এবং অন্যদিকে পাকিস্তানের সিন্ধু প্রদেশকে আলাদা করেছে। কিন্তু এই বিভাজন রেখা ঠিক কোথায় হবে তা নিয়ে বিতর্ক বহু পুরনো। ইসলামাবাদ শুরু থেকে আন্তর্জাতিক আইন অনুসারে এই জলপথের পূর্ব প্রান্ত পর্যন্ত তাদের সার্বভৌমত্ব দাবি করে আসছে, কিন্তু ভারত সেই দাবিকে দশকের পর দশক ধরে প্রত্যাখ্যান করে চলেছে। ইসলামাবাদের ভাষ্য অনুযায়ী এই জলপথের নিয়ন্ত্রণ পেলে আরব সাগরের সঙ্গে তাদের যোগাযোগ আরও মসৃণ হবে। কিন্তু এর চেয়েও বড় একটি কারণ লুকিয়ে আছে এই জলভূমির গভীরে। আন্তর্জাতিক ভূতাত্ত্বিক জরিপ সংস্থাগুলোর একাধিক প্রতিবেদনে ইঙ্গিত মিলেছে স্যার ক্রিকের নিচে রয়েছে খনিজ তেল এবং প্রাকৃতিক গ্যাসের এক বিপুল ভান্ডার, যা পাকিস্তানের অর্থনীতিতে এক নতুন অধ্যায়ের সূচনা করতে পারে। আর এই বিশাল সম্পদ ভারতের হাতে ছেড়ে দিতে পাকিস্তান একেবারেই নারাজ। তাই নিজেদের ন্যায্য পাওনা আদায়ে এবার বদ্ধপরিকর ইসলামাবাদ। ইসলামাবাদের এই নতুন আত্মবিশ্বাসের উৎস শুধু খনিজ সম্পদই নয়, ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলোর রিপোর্ট বলছে পাকিস্তান স্যার ক্রিকের নিকটবর্তী অঞ্চলে তাদের বিশেষায়িত ক্রিক ব্যাটালিয়নকে দায়িত্বে বহাল করেছে। শুধু তাই নয়, সিন্ধু প্রদেশের দিক থেকে জলপথটিকে কেন্দ্র করে একের পর এক সেনা চৌকি তৈরি করা হয়েছে। সেখানে স্থাপন করা হয়েছে অত্যাধুনিক রাডার স্টেশন এবং ক্ষেপণাস্ত্র ব্যবস্থা। আরব সাগরে পাকিস্তানের নৌবাহিনীর যুদ্ধ জাহাজগুলোর টহলদারিও উল্লেখযোগ্য হারে বেড়েছে, যা নয়াদিল্লির দুশ্চিন্তা বহুগুণ বাড়িয়ে দিয়েছে। এই পরিস্থিতির শুরু কিন্তু আজকের নয়। ১৯৪৭ সালে দেশভাগের সময় থেকেই এই সীমানা নির্ধারণে এক ধরনের ধোঁয়াশা থেকে যায়। এরপর ১৯৬৫ সালে পাকিস্তান যখন পুরো কচ্ছের রন এলাকাকে সিন্ধুর অংশ বলে দাবি করে, তখন দুই দেশের মধ্যে একটি সংঘাত হয়েছিল।
সেই বিরোধ নিষ্পত্তির জন্য একটি আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গঠন করা হলেও তারা স্যার ক্রিকের সীমানা চূড়ান্ত করতে পারেনি। এরপর 2019 সালে পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী ইমরান খান দেশের একটি নতুন রাজনৈতিক মানচিত্র প্রকাশ করেন, ভারতের ক্ষমতার অলিন্দে যা আক্ষরিক অর্থেই এক আলোড়ন সৃষ্টি করে। সেই মানচিত্রে তিনি শুধু স্যার ক্রিককেই নয়, গুজরাটের জুনাগড়কেও পাকিস্তানের ভূখণ্ড হিসেবে দেখান। ইমরান খানের এই পদক্ষেপ ছিল ভারতের জন্য একটি পরিষ্কার বার্তা যে পাকিস্তান তার এক ইঞ্চি জমিও ছাড়বে না। নয়াদিল্লি এর কঠোর বিরোধিতা করলেও ইসলামাবাদ নিজেদের অবস্থানে অনড় থাকে। আর আজ সেই মানচিত্রকেই বাস্তবে রূপ দেওয়ার চেষ্টা শুরু হয়েছে বলে মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। ভারতের গণমাধ্যমগুলো প্রচার করছে পাকিস্তান নাকি কাশ্মীর থেকে বিশ্বের দৃষ্টি ঘোরাতেই স্যার ক্রিককে একটি নতুন ইস্যু হিসেবে সামনে আনছে। কিন্তু বাস্তবতা হলো কাশ্মীর ইস্যু তার নিজের জায়গায় রয়েছে। পাকিস্তান একযোগে তার প্রতিটি ইঞ্চি ভূমির অধিকার আদায়ে সংকল্পবদ্ধ। আর স্যার ক্রিক পাকিস্তানের জন্য কেবল একখণ্ড জলাভূমি নয়, এটি তার অর্থনৈতিক সমৃদ্ধি এবং সামুদ্রিক সুরক্ষার প্রবেশদ্বার। তাই এই জলপথের নিয়ন্ত্রণ পেতে পাকিস্তান যে কোনো ব্যবস্থা নিতে প্রস্তুত। পাকিস্তানের এই প্রস্তুতির পালে নতুন করে শক্তি জুগিয়েছে বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর দেশ আমেরিকা। ঠিক যখন স্যার ক্রিক সীমান্তে উত্তেজনা ঘনীভূত হচ্ছে, তখনই ওয়াশিংটন এমন একটি প্রতিরক্ষা চুক্তিকে ছাড়পত্র দিয়েছে যা দক্ষিণ এশিয়ার সামরিক শক্তির সামনে এক যুগান্তকারী পরিবর্তন আনতে চলেছে। অনেকদিন পর ওয়াশিংটন এবং ইসলামাবাদের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতার এক নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে। আমেরিকার প্রকাশিত সরকারি তথ্য অনুযায়ী পাকিস্তান বিমান বাহিনীর জন্য তারা সর্বাধুনিক এয়ার টু এয়ার ক্ষেপণাস্ত্র বিক্রির অনুমোদন দিয়েছে। এই ক্ষেপণাস্ত্রের নাম AIM-120D3। এটি আমেরিকার তৈরি advanced medium range air to air missile সিরিজের সবচেয়ে উন্নত ও সর্বশেষ সংস্করণ। প্রতিরক্ষা প্রযুক্তি নিয়ে যারা সামান্য খোঁজ রাখেন তারা জানেন এই ক্ষেপণাস্ত্রটি কতটা ভয়ঙ্কর। একে বলা হয় বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ বা বিভিআর যুদ্ধের অন্যতম সেরা হাতিয়ার। সহজ কথায়, এই ক্ষেপণাস্ত্রের সাহায্যে একজন পাইলট শত্রু বিমানকে খালি চোখে দেখার আগেই অনেক দূর থেকে লক্ষ্যবস্তুতে পরিণত করে ধ্বংস করতে পারেন। এর নির্ভুল আঘাতের ক্ষমতা এবং ইলেকট্রনিক জ্যামিং ঠেকানোর দক্ষতা এটিকে আকাশ যুদ্ধের এক অপ্রতিদ্বন্দ্বী অস্ত্রে রূপান্তরিত করেছে। এই ক্ষেপণাস্ত্র তৈরির দায়িত্ব দেওয়া হয়েছে আমেরিকার সুপরিচিত অস্ত্র নির্মাতা সংস্থা রোথিয়ান টেকনোলজিস কর্পোরেশনকে। প্রায় 2.5 বিলিয়ন ডলারের এই বিশাল চুক্তির আওতায় শুধু পাকিস্তানকে নয়, তুরস্ক সহ আরও কয়েকটি মার্কিন মিত্র রাষ্ট্রকে এই ক্ষেপণাস্ত্র দেওয়া হবে। এই চুক্তি পাকিস্তানের জন্য এতটা গুরুত্বপূর্ণ কেন? কারণ এই AIM-120D3 ক্ষেপণাস্ত্র হাতে পেলে পাকিস্তান বিমান বাহিনীর F-16 যুদ্ধ বিমানগুলোর আক্রমণ ও আত্মরক্ষার ক্ষমতা এক লাফে অনেক গুণ বেড়ে যাবে। বর্তমানে পাকিস্তানের F-16 বিমানে যে AIM-120C5 সংস্করণটি রয়েছে, নতুন ক্ষেপণাস্ত্রটি তার জায়গা নেবে। এর অর্থ হলো আকাশ পথে ভারতীয় বিমান বাহিনীর যে কোনো আগ্রাসন রুখতে পাকিস্তান এখন অনেক বেশি সুবিধাজনক অবস্থানে থাকবে। পাকিস্তান বেশ কয়েক বছর ধরেই যুক্তরাষ্ট্রের কাছে এই উন্নত প্রযুক্তির জন্য আবেদন জানিয়ে আসছিল, যাতে তারা আঞ্চলিক শক্তিগুলোর আধুনিক প্রযুক্তির সঙ্গে পাল্লা দিতে পারে। অবশেষে সেই আবেদনে সাড়া দিয়েছে ওয়াশিংটন, আর এই সময়টি অত্যন্ত অর্থবহ। এই চুক্তিটি এমন এক মুহূর্তে হলো যখন গত জুলাই মাসে পাকিস্তানের বিমান বাহিনী প্রধান এয়ার মার্শাল জহির আহমেদ বাবর সিদ্দিকী ওয়াশিংটনে মার্কিন প্রতিরক্ষা দপ্তরের শীর্ষস্থানীয় কর্মকর্তাদের সঙ্গে এক উচ্চ পর্যায়ের বৈঠকে মিলিত হন। এর কিছুদিন পরে পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল অসিম মুনিরও মার্কিন শীর্ষ সামরিক কর্মকর্তা এবং এমনকি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গেও দেখা করেন। সামরিক বিশ্লেষকরা মনে করছেন, এই লাগাতার বৈঠক এবং তার পরিণতিতে এই ক্ষেপণাস্ত্র চুক্তি এটাই প্রমাণ করে যে আমেরিকা এবং পাকিস্তানের সামরিক সম্পর্ক এক নতুন স্তরে উন্নীত হয়েছে। ওয়াশিংটন আবারও দক্ষিণ এশিয়ায় পাকিস্তানকে তার অন্যতম প্রধান কৌশলগত সঙ্গী হিসেবে ভাবতে শুরু করেছে। এখন পুরো বিষয়টি মিলিয়ে দেখলে বোঝা যাবে, একদিকে স্যার ক্রিক সীমান্তে পাকিস্তানের জোরালো সামরিক উপস্থিতি এবং নিজেদের সম্পদ পুনরুদ্ধারের দৃঢ় সংকল্প, অন্যদিকে আমেরিকার দেওয়া আকাশযুদ্ধের সর্বাধুনিক প্রযুক্তি যা পাকিস্তানের বিমান বাহিনীকে দিয়েছে অভাবনীয় শক্তি। এই দুয়ের সমন্বয়ে যে পরিস্থিতি তৈরি হয়েছে তা নরেন্দ্র মোদীর সরকারের জন্য এক বড়সড় মাথা ব্যথার কারণ। গুজরাট নরেন্দ্র মোদীর নিজের রাজ্য, সেই রাজ্যের একটি অংশ নিয়ে পাকিস্তানের এমন বলিষ্ঠ দাবি এবং তার সমর্থনে আমেরিকার মতো পরাশক্তির পরোক্ষ অবস্থান ভারতের জন্য চরম উদ্বেগের কারণ হয়ে উঠেছে। ভারত হয়তো প্রকাশ্যে শক্তি প্রদর্শনের কথা বলবে, কিন্তু তারা খুব ভালোভাবেই জানে যে আমেরিকার দেওয়া নতুন ক্ষেপণাস্ত্র সজ্জিত পাকিস্তানের F-16 বিমানের সামনে তাদের বিমান বাহিনী কতটা কোণঠাসা হয়ে পড়তে পারে। সুতরাং বলাই যায়, স্যার ক্রিকের শান্ত পানির গভীরে যে সংঘাতের স্রোত বইছে তা যে কোনো সময় এক বিধ্বংসী যুদ্ধের রূপ নিতে পারে। আর সেই যুদ্ধে জয় পরাজয়ের ফল যাই হোক, পাকিস্তান যে তার অধিকার আদায়ে এক চুলো পিছু হটবে না, সেই বার্তা তারা এরই মধ্যে নয়াদিল্লিকে স্পষ্টভাবে পৌঁছে দিয়েছে।